জি বাংলায় কয়েকদিন আগেই শুরু হয়েছে নতুন ধারাবাহিক পরিণীতা। শুরু থেকেই রায়ান ও পারুলের খুনসুটি যেন তীব্র হয়ে উঠেছে। রায়ান এখন এসে পৌঁছেছে পারুলের গ্রাম ন্যাড়াগোয়ালে, যেখানে রায়ানের মোটেও পছন্দ হয়নি পারুলকে। ধারাবাহিকের নতুন প্রোমো এসেছে, যেখানে দেখা যাচ্ছে পারুলের বিয়ে ঠিক করা হয়েছে এক বড় সম্ভ্রান্ত পরিবারের ছেলের সাথে। কিন্তু রায়ান পারুলের এত ভালো জায়গায় বিয়ের খবর শুনে মোটেও খুশি হয়নি, কারণ পারুলের জন্য রায়ানের দিদি এই ন্যাড়াগোলের ছেলের সাথে বিয়ে হয়েছে, আর যা মোটেও মেনে নিতে পারেনি রায়ান। তাই রায়ানও ফোন দিয়ে এঁটেছে কিভাবে পারুলের বিয়ে ভেঙে দিয়ে তাকে উপযুক্ত শাস্তি দেবে। তাই যেমন ভাবনা তেমন কাজ। রায়ান বেরিয়ে পড়েছে পারুলের বরকে খুঁজে পারুলের নামে উল্টোপাল্টা কথা বলে কোনোভাবে পারুলের বিয়ে ভেঙে দেওয়ার প্ল্যান করে। কিন্তু রায়ান অবশেষে দেখতে পায় পারুলের বর অন্য বন্ধুদের সাথে বসে আড্ডা মারছে, মদ খাচ্ছে। এইসব দেখে রায়ান অবাক হয়ে যায়। সে ভাবে পারুলের এই ছেলেটার সাথে বিয়ে হলে তো পারুল এমনিই জব্দ হয়ে যাবে। তাই তখন রায়ান খুশি হয়ে পারুলকে বিয়ের জন্য শুভেচ্ছা জানায়। রায়ানের শুভেচ্ছা জানানো নিয়ে পারুলের একটু সন্দেহ হয়। সে হঠাৎ কি হলো যে রায়ান পারুলের বিয়ে নিয়ে এত খুশি? পারুল কি জেনে যাবে সত্যিটা? রায়ানের সাথে পারুলের গাঁটছড়া কি তবে এবার বাঁধলো বলে? কি হতে চলেছে ধারাবাহিকের পরবর্তীতে জানতে দেখুন পরিণীতা, প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.